দেখেন আচারটা কি সুন্দর হয়েছে, অল্প জুল জুল রাখছি, এইটা বাদ দেখাইতে ভালো হবো। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। আজকে আমার গাছ থেকে বড়ই পাইরে টক মিষ্টি আচার বানামু। বড়ই কিনা দেখেন গাছে পাইকা শুকিয়ে রয়েছে, এখন আমি পাইরা নই। অনেক বড়ই পড়ছে, এখন আমি বড়ই দিয়ে খুঁজা নেবো। বড়ই কিনা দেখেন গাছের মধ্যে কি সুন্দর শুকিয়ে রয়েছে, এটা আচার বানালে খাইতে খুব ভালো হয়। দাদা ভাই, দিদি ভাই, দেখেন কত বড়ই পারছি। গাছে তো সবটি পাকা থাকে না, ওর মধ্যে কাঁচা থাকে। এই কাঁচা বড়ইটা ডাইলা থুইয়া পাকা বড়ই আমি বাইসা নেব। যারা টুলটুলে, সেই টুলটুলা বড়ইটা আমি বাইসা নেব। এই টুলটুলা বড়ইটা দিয়ে আচার বানাইলে এক বছর ঘরে থাকে।
আগের দিনে আমরা এই বড়ই পাইরে সিদ্ধ করে শুকিয়ে বড়োর বন্যারু বানাইছি, 2 বছর ঘরে রাইখা খাইছি। এখনকার দিনে জি বেটি সেরকম খায়ও না, আর বানানোও কষ্ট। এখনকার দিনে আচার বানিয়ে খাবো। এটারে আমরা বড়ই কই, অন্য জায়গার মানুষে অন্যরকম নাম কয়। আপনারা যদি বন্যারু দেখতে চান তাহলে কোন দিন আবার আমি বানিয়ে দেখাবো। আমি এই যে বড়ই নিলাম, বড়ই যখন পরিষ্কার করে ধুয়ে নেবো। দাদা ভাই, দিদি ভাই, আমি বড়োর আচারটা বানাবানি গিয়ে কি কি মশলা নিচ্ছি দেখেন। এটা হলো নবন, এটা মোচের ফাঁকি, এটা রামধুনি আর গোটা হাতের ফাঁকি, এটা হলদির ফাঁকি। এক বাটি চিনি নিয়েছি, সোমবারে নিয়ে কালা হৌসা নিয়েছি, আর জিরা নিয়েছি, জিরার হুকনা মশ নিয়েছি। জিরাটা আমি এখন চুলা জ্বালিয়ে বাইজে নেবো, হুকনা কড়াইতে জিরা দিয়ে দিয়ে নেবো। আচারের মধ্যে জিরার ফাঁকিটা দিলে খাইতে খুব ভালো লাগে, বাসনা হয়। জিরাটা ভাজা হয়ে গেছে, নামাবো। বড়ইটা আমি কড়ার মধ্যে দিয়া অল্প জল দিয়ে সিদ্ধ করে নেবো, তাহলে আচারটা বানাইতে খুব ভালো হবে। বড়ইটা এরকম 5 মিনিট টাইম সিদ্ধ করলে সুন্দর টুলটুলে হবো। বড়ইটা সিদ্ধ হইতে হইতে আমি জিরা দিয়ে ফাঁকি করে নেবো।
বড়িটা দেখেন টুলটুলা হইছে, এই যে ফাইটা গেছে। এখন আমি নামিয়ে boroier achar সম্বারের মধ্যে শুকনা মরিচ দিয়ে দিব। এই আচারটা খালি অল্প তেল সোমবারে দিলেই হবো, তেল ছাড়া বানাবো। মরিচটা পুড়ছে, কালা হুসেরা সোমবারে দিয়ে দিব। বড়ইটা দিয়ে দিব। বড়োর আচারের নিয়ে গেছে মশলাটি দেখাইলাম, মশলাটি এখন দিয়ে দিব। লবণ আর শুকনা মরিচের ফাঁকি দিয়ে দিব। হলদি, রামধুনি ভাত, গোটা হাঁস দিয়ে দিব। এরকম করে 5 মিনিট জাল করে নেব। জাল করলে বেশ সুন্দর হবো, খাইতে খুব ভালো লাগবো। আমি যে এক বাটি জল দিয়ে সিদ্ধ করছি, আর জল দেওয়া যাবে না, ওই জলেই বড়ইটা ভালো হবো। আর জল দিলে পেনছে নাকবো আচারটা। 5 মিনিট হয়েছে, বড়ইটা দেখেন শুকনা শুকনো হয়েছে। এখন এক বাটি চিনি দিয়ে দিব। আচার হয়ে গেছে, শুকনা জিরার ফাঁকি দিয়ে আমি নামাই নেব। আচার হয়ে গেছে, নামাই নেব।
দাদা ভাই দিদি ভাই দেখেন আচারটা কি সুন্দর হয়েছে। অল্প জুল জুল রাখছি, এইটা বাদ দেখাইতে ভালো হবো। অন জুড়াইছে, আমি এটা কাঁচের বইয়ের মধ্যে বইরে থুয়ে দিমু, এক বছর ঘরে থাকবো। যত ঘরে থাকবো তত ভালো হবো। দাদা ভাই দিদি ভাই বেশ সুন্দর বাসনা বেরোইছে। আমি অল্প আচার খেয়ে দিই কিরকম হয়েছে। অন্ত ফাল্গুন মাসে খরান পড়ছে, যেই কোনো চুকে ভালো নাকি, বড় আচারটা বেশি ভালো নাকি, ভাত দিয়ে খাইলে খুব ভালো লাগে। আমার মতো বড় আচার বানিয়ে ঘরে খাইয়ে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডাই টিভি দিবা।